হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সুইস কটন এমব্রয়ডারি কালেকশন নিয়ে চলে আসলাম। সিকোয়েন্সের কাজ করা কটন ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন কটনের মধ্যে। খুবই চমৎকার সুন্দর তিনটা কালার চলে আসছে। ভিউয়ার্স যারা ফেমাস কালেকশনের নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনার কাছে চলে যায়। সো ভিউয়ার্স চলুন একটা একটা করে ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। প্রথমে হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালারটা খুলে দেখাবো। খুবই চমৎকার সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার হচ্ছে জামার ফ্রন্ট সাইডে অসাধারণ সুন্দর এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো হচ্ছে cotton party dress, Swiss cotton. এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর। আর ওটা হচ্ছে স্লিভসের কাপড়টা একদম পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো বডি মানুষের এগুলো নিশ্চিন্তে হয়ে যাবে। কটন সালোয়ার পাবেন, কটন ওড়না পাবেন এগুলোর সাথে। এই যে সফট বয়েল কটনের মধ্যে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন একদম পাক্কা আড়াই গজের মধ্যে। আর বড় ওড়না পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। এগুলো হচ্ছে ওড়নায় কাজ করা থাকবে, খুবই সুন্দর। ওড়নার সাইডে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো আমি সামনে নিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো একদম মনের মাধুরী মিশানো ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখার সাথে সাথে আমাদের আন্টিদের এবং আপুদের হচ্ছে পছন্দ হয়ে যাবে, মাথা নষ্ট করা design. Swiss cotton embroidery cotton party dress, এগুলা এগুলা কটনের মধ্যে হচ্ছে পার্টি ড্রেস পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে আমরা আপনাদেরকে কটন এমব্রয়ডারি পার্টি কালেকশন দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে? এটা গেল হচ্ছে একটা কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আরেকটা হচ্ছে বিস্কিট কালার। আপনাদেরকে হচ্ছে বিস্কিট কালারটা আগে দেখাই, ব্রাউন কালার করতে পারেন। যে দেখেন খুবই সুন্দর ব্রাউন কালারের মধ্যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিং গুলা দেখ, এত সুন্দর, এত সুন্দর, একদম নিখুঁত ভাবে হচ্ছে করা, ঠিক আছে? নেকের হচ্ছে কাজটা খুবই নিখুঁত ভাবে করা, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই গর্জিয়াস লাগবে এটা বানাই পড়লে, অসাধারণ সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট থাকবে। ওটা হচ্ছে আপনার আপনার স্লিভস এর কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে। যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় ভালো ভালো ড্রেস হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আপনারা যেন আমাদের কাছে পেয়ে যান। ওর জন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ওয়াও কত সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। দোপাট্টার দুই সাইডে কিন্তু হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে জরি দিয়ে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর বিস্কিট কালারটা, ভালো লাগে স্ক্রিনশট মারে একই অর্ডার করে ফেলুন। আর স্টক কিন্তু একদমই সীমিত। আর কটন সালোয়ার পেয়ে যাচ্ছেন বরাবরের মতো। মাস্টার্ড ইয়েলোটা এখন খুলে দেখো, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা পরলে একদম আপনাদের একটু পরীর মতো লাগবে, ঠিক আছে? মাথা নষ্ট করে একটা ডিজাইন, অসাধারণ সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কালেকশন। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, ঠিক আছে? Swiss cotton embroidery collection, cotton party dress এগুলো, ঠিক আছে? এগুলো একদম cotton party dress, আপনারা বাসায় ইউজ করতে পারেন, অফিসিয়াল রেগুলার সব সময় হচ্ছে এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা দেখেন মাস্টার্ড ইয়েলো এবং ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট থাকবে, সবগুলোর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টার সাইডে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, দুই সাইডে কিন্তু হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। ভিউয়ার্স, যারা যারা হচ্ছে আমাদের ড্রেসগুলো পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস আসলে যেন আপনাদের কাছে চলে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।